চারিদিকে প্রচুর বাবা মা রয়েছেন, তারা অক্লান্তভাবে করে যাচ্ছেন কিন্তু রেজাল্টস পাচ্ছেন না। এবং তারা যে রেজাল্টস পাচ্ছেন না, কেন পাচ্ছেন না তারা বুঝতে পারেন না, অন্য কেউ আপনাকে ধরিয়েও দেয় না। এবং যদি আমরা আপনাকে সেটা না বলে দিই, আমরা এতদিনে যা শিখেছি যদি আপনাকে না বলে দিই, তাহলে হয়তো খারাপ করা হবে। দেখুন, চারিদিকে যেভাবে autism এর সাথে কাজ করা হয় সেটা হচ্ছে ডায়াগনোসিস, থেরাপি এবং ফলের আশা করো না। কিন্তু এরকম হওয়ার কথা কি? বোধহয় নয়। কিন্তু কোথায় সমস্যা যদি আমরা সেটাই না বুঝি, সমাধান তো করতে পারবো না। তাহলে আগে আসুন যে বুঝে নিই যে autism এর সমস্যা কোথায়, এবং তারপর বুঝবো যে কোথায় সমস্যা হচ্ছে সলিউশনের সাপেক্ষে এবং কিভাবে আপনি সেখানে অ্যাকচুয়াল সলিউশন এনশিওর করতে পারেন। চলে আসি autism জিনিসটা কি আগে বুঝতে। আপনাকে DSM-5 criteria ধরে হয়তো অনেক কিছু বলেছে, এই হয় এই হয়, কিন্তু খেয়াল করে দেখুন ওটা একটা চেকলিস্ট, সিমটমসের লিস্ট। তার মানে এই এই সিমটমস থাকলে আমরা এটাকে autism বলবো, এরকম একটা চেকলিস্ট বেসড ডায়াগনোসিস রয়েছে। দেখুন, টেকনিক্যালি এটা ডায়াগনোসিস নয়। ডায়াগনোসিস বলতে কি লাগবে? আমি এর কজটা বুঝি, সেটাকে সলভ করতে জানি এবং সেইভাবে করব। ধরুন ম্যালেরিয়া, ম্যালেরিয়া একটা ডায়াগনোসিস, কিন্তু জ্বর কিন্তু একটা ডায়াগনোসিস না। কিন্তু যদি আমি বলি জ্বর একটা সিমটম বা কয়েকটা সিমটমের সমষ্টি, একইভাবে autism কয়েকটা সিমটমের সমষ্টি। তাহলে আমি যদি না বুঝি যে কেন ওটা হচ্ছে, সমস্যার সমাধান করতে পারবো না। এবং আমি যদি একটা পার্ট নিয়ে লেগে পড়ি সেটাকে জাস্ট সরানোর জন্য, তাহলে কিন্তু হবে না। তার মানে একজনের ম্যালেরিয়া হয়েছে, আমি প্যারাসিটামল দিলাম এবং সেটা ঠিক হয়ে গেল, না, এরকম হয় না। তাহলে আমাকে বুঝতে হবে সমস্যাটা কোথায়। autism এ প্রবলেমটা হচ্ছে হিউম্যান টু হিউম্যান কানেক্টেড, এবং যদি বাচ্চা আপনার সাথে কানেক্টই না করতে পারে, বাকি পার্টটা হবে না।